নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের রাজপথের আপোষহীন সংগ্রামী জননায়ক জননেতা শামসুজ্জামান দুদু, উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় এবং প্রিয় নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী। বন্ধুরা আমার, সংস্কার ভাই আমি একটু আগে বলছি, যখন Bangladesh এর সংস্কারের কোনো আলোচনাই নেই, সংস্কার তো আসলো আন্দোলনের পর, এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, যখন Bangladesh এ আলোচনাই নেই, তখন তারেক রহমান 31 দফা ঘোষণার মধ্য দিয়ে সংস্কারের কার্যক্রম, বরঞ্চ আমি এই কথা বলবো যে তারেক রহমানের 31 দফা দেখে সংস্কারের চুলকানি আপনাদের ভিতরে উঠছে। আর সংস্কার তো জাতীয়তাবাদী দল BNP পক্ষ থেকে Bangladesh এ কারো চিন্তার বাইকে চিন্তা করার সুযোগ পায় নাই, তখন তারেক রহমান এই দেশের গভীর সংকটের কথা বিবেচনা করে দেশকে সংকটের হাত থেকে উদ্ধার করার জন্য 31 দফার ঘোষণার মধ্য দিয়ে সংস্কারের কার্যক্রম শুরু করেছেন। আর এখন আপনারা সংস্কারের নাটক করতেছেন। সংস্কারের উদ্যোক্তাই তো আমরা। তো কিভাবে দেশকে গণতান্ত্রিক পর্যায়ে নিয়ে যেতে হয় সেই প্রক্রিয়ার লক্ষ্যে জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান 31 দফা ঘোষণার মধ্য দিয়ে সংস্কারের কার্যক্রম তো আমরা আগেই শুরু করে দিয়েছি। এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে বড় সংস্কার হলো জাতীয় নির্বাচন। বিগত 17 বছর দিনের ভোট রাতে এমন কোন অপকর্ম নেই আওয়ামী অপশক্তি যা করে নাই। এখন Bangladesh এর সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচনী ব্যবস্থা। 17 বছর মানুষ ভোট দেওয়া থেকে বঞ্চিত ছিল, এটা ফিরিয়ে দেওয়ার চেয়ে বড় সংস্কার Bangladesh এ আর কোনো কিছু হতে পারে না। আর আগামীর Bangladesh তারেক রহমানের নেতৃত্ব হবে। বিগত 17 বছর এই সকল দালালদের চরিত্র বাংলার মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে, প্রমাণ হয়েছে জাতীয় ঐক্যের প্রতীক সাচ্চা দেশপ্রেমিক তারেক রহমান। সুতরাং আগামীর Bangladesh তারেক রহমানের নেতৃত্বে। আর তত্ত্বাবধায়ক সরকারের প্রতি অনুরোধ, আর তাদের সমর্থিত দালালদের প্রতি আমার অনুরোধ, কোনো প্রকার নাটক করার সুযোগ নেই Bangladesh এ, কোনো প্রকার নাটক চলবে না। এখন নাটক একটা জাতীয় নির্বাচন। আর যদি এটা নিয়ে কোনো তালবানা হয়, আর যদি তারেক রহমানের নেতৃত্বে BNP র কোটি কোটি নেতৃবৃন্দ, কর্মীরা, সাচ্চা দেশপ্রেমিকরা রাজপথে নেমে আসে, ইনশাল্লাহ পালানের, কিন্তু শেখ হাসিনা তো আর্মির তত্ত্বাবধানে পালানের একটা সুযোগ পাইছে, আপনারা কিন্তু তাও পাবেন না। পরিষ্কার কথা, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করেন। কোন তালবাহানা Bangladesh নিয়ে আর চলবে না। Bangladesh নিয়ে স্বাধীনতার পর আজকের এই প্রেক্ষাপট পর্যন্ত অনেক নাটক হয়েছে, এখন নাটক একটা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরাই দেন। আর যদি না দেন, জনগণ যদি রাজপথে নেমে আসে, পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। সমগ্র জাতি জাতীয় ঐক্যের প্রতি।